নমস্কার দর্শক বন্ধুরা, মিষ্টির রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো এঁচোড়ের কোফতা কারি। কিন্তু তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে এঁচোড় আর আলু সিদ্ধ করে নিয়েছি। আগে এঁচোড় আর আলুটা একটু হাত দিয়ে চটকে মেখে নেব। আগে মাখা হয়ে গেছে। এবার এতে আমি একে একে দিয়ে দেব বেসন। বেসনটা দেব 3 চামচ পরিমাণে, আর দিয়ে দেব 2 চামচ চালের গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা কুচি, রসুন বাটা সামান্য আর আদা বাটা সামান্য, আর দিয়ে দেব গরম মশলা একটু। তারপর হাত দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। মেখে ঠিক এই রকম হয়েছে। এবার আমি এটাকে আগে গোল গোল বল করে রেডি করে নেব। দুভাবে বলটা রেডি করা যায়। প্রথমে আমি হাতে তেল মাখিয়ে নিলাম। এবার তারপর একটা মিডিয়াম সাইজের শেপ করে হাতের তালুতে দিয়ে এইভাবে গোল গোল শেপ করে নেব। আপনারা শেপটা অবশ্যই আপনাদের পছন্দ মতন করবেন। আর একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে হাতের তালুতে তেলটা লেগেই আছে। তারপর আমি এইভাবে গোল গোল শেপ করে নেব। এটা ছাড়াও জল দিয়েও আপনি করে নিতে পারেন, তবে জল দিয়ে করলে একটুখানি রেস্টে রেখে দিতে হবে। হাতের তালুতে ঠিক এইভাবে মাঝখানটা একটু জল লাগিয়ে নেব, নিয়ে গোল গোল শেপ করে নেব। নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদম গোল শেপে একটা বল গড়ে নেব। বাকিগুলোও ঠিক একইভাবে গড়ে নেব। যদি জল দিয়ে করে নেন তাহলে এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেবেন, তারপর তেলে ভাজবেন। এইভাবে আমি বাকিগুলো গড়ে নেব।
সব কটা বল রেডি করা হয়ে গেছে। এবার 10 মিনিট রেস্টে রাখার পর আমি কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি গরম করব না। আগে বলগুলো এরকম একটা একটা করে চামচ দিয়ে দিয়ে দেব। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভেজে নেব। এইভাবে বলগুলো দেওয়ার পর চামচ দিয়ে একটু তেলটা ওপরে তুলে দেব আর খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। একবারে হাই হিটে দিলে কোপ্তাগুলোর ওপরটা বেশি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে, তাই মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই ভাজতে হবে। এইভাবে একদিকটা হয়ে গেলে উল্টে দেব। তারপর যখন গোল্ডেন ব্রাউন কালার আসবে ঠিক এই রকম হয়ে গেলে আমি তুলে নেব। বাকিগুলোও ঠিক একইভাবেই ভেজে নেব আমি। খুব সাবধানে ছাড়তে হবে এইভাবে ছাড়ার সময়। আপনারা এঁচোড়ের বিভিন্ন রান্নার মধ্যে এই রান্নাটা একবার করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তারপর আমি এখানে ওই সাদা তেলেতেই একটু ডালচিনি, দুটো এলাচ, 4টে লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দেবো। দুটো পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আপনারা এখানে রিফাইন তেলের বদলে সরষের তেলেও করতে পারেন। পেঁয়াজটা দেওয়ার পর আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পেঁয়াজের একটা যে কাঁচা গন্ধ থাকে সেটা যতক্ষণ না কেটে যায়। তারপর এখানে আমি দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এটা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপর দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, মশলাটা একটু ধরে ধরে যাচ্ছিলো, তাই আমি সামান্য পরিমাণে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, প্রায় তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালোভাবে মশলাটাকে আমি কষাবো। টমেটোটা পেস্ট করার সময় জল না দেওয়াই ভালো, তাহলে রান্নাটা মশলাটা কষাতে একটু দেরি হবে। মশলা কষানো হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দেবো ফুটন্ত গরম জল। ফুটন্ত গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা ফুটে উঠেছে। তারপর আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেব।
আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিনি। আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আমি কোপ্তাগুলো দেওয়ার পর আর আমি নাড়াচাড়া বেশি করব না, তাই গরম মশলাটা আগে দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটা একটু লো ফ্লেমে রেখে অবশ্যই কোপ্তাগুলো ছাড়বেন, না হলে হাতে ছিটকে যেতে পারে। এভাবে কোপ্তাগুলোকে আমি ছেড়ে দেবো এক এক করে। আর জলটা একটু বেশিই দিতে হবে, কারণ কোপ্তাগুলো জলটা অনেকটাই টেনে নেবে। খুব হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি চাপা দিয়ে 2 মিনিট রান্না করব। তারপর চাপাটা খুলে নেব। ঝোলটা অনেকটাই কমে এসেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে, আর এইটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু।